সিয়াম ও দিঘীর ঘনিষ্ঠ ভিডিও ফাঁস, তাদের ব্যক্তিগত সম্পর্ক এবার প্রকাশ্যে এলো। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সিয়াম আর দিঘীর ভিডিও তুমুল ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায় তারা দুজনে একসাথে খুনসুটি করছে। তারা দুজনে এক অনুষ্ঠানে গিয়েছিল, সেখানে তারা বেশ আড্ডা দিচ্ছিল। সেই আড্ডার সময়ের মধ্যেই এরকম একটি ভিডিও দেখা গিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ভিডিওগুলো দেখে তার ভক্তরা অবাক হয়ে গিয়েছে যে তাদের মধ্যে কি চলছে। সিয়ামের তো বউ বাচ্চা সবই আছে, তাহলে তার দিঘীর সাথে এরকম ভিডিও কেন? ভিডিওটিতে দেখা যায় দিঘীকে কিস করছে সিয়াম। এই ভিডিওটি ছিল কালেক্টেড। এই ভিডিওটি দেখে অনেকেই বলছে ভিডিওটা এআই এর মাধ্যমে এডিট করা, আবার অনেকেই এটাকে বাস্তব ভেবে নানান প্রশ্ন করছে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনার কি মতামত তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।